আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ রবিবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে হাটটি কিন্তু ইজতেমার পর ভালোই জমজমাট হয়েছে। দুই হাট বন্ধ থাকাতে আজকে কিন্তু অনেক ক্রেতা বিক্রেতা এসেছে। তাহলে ধৈর্য ধরে ভিডিও দেখেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লাভবার্ড এটা মানে নিউ মডেল না ভাই?
হ্যাঁ,
আর ওগুলো রানিং, অফলাইনটা রানিং না? অফলাইনটা কেমন যাচ্ছে না নিউ মডেল কেমন যাচ্ছেন?
নিউ অ্যাডাল্ট সাড়ে চার, অফলাইনটা ছয় হাজার।
অফলাইনটা ছয় আর নিউ মডেল সাড়ে চার। এটা কি বাচ্চা কাচ্চা আগে করছে?
বাচ্চা কাচ্চা করাইনি।
করার নাই। এখানে দেখে বাচ্চা ভাই, বাচ্চা করার নাই কই, বাচ্চা তো এই জায়গায় চলে আসছে।
এটা ফ্যামিলি প্যাকেজ।
ও ফ্যামিলি প্যাকেজ মানে মা বাপ না, তিনটা বাচ্চা।
হ্যাঁ,
ভালোই বড় শান্তি দেখেন। কত টাকা প্যাকেজ প্যাকেজটা?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা তিনটা বাচ্চা সহ না? আচ্ছা, মানে কনফার্ম পেয়ার, বাচ্চা কাচ্চা সহ কনফার্ম পেয়ার নিতে চাইলে তিনটা বাচ্চা সহ নয় হাজার টাকা। আচ্ছা, নিচে আমরা অনেক বাজরিকার পাখি দেখতেছি ভাই, কেমন দাম যাচ্ছেন এগুলো?
এগুলো গড়ে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, রানিং, সব রানিং।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে জায়গাটা ফোন কালার যাবা ভাই, ফোন কালার যাবা কেমন যাচ্ছেন?
ওটি ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা। ডায়মন্ড অফ
ডায়মন্ড আপনি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রেড ডায়মন্ড আর ক্রিস্টাল হোয়াইট আছে, ওইটাও দুই হাজার টাকা।
কেস্টেল হোয়াইট আছে, এটা দুই হাজার টাকা না? আচ্ছা, আর এই পাশে ভাই কোকাটেল ভাই গেড়ে কালার
এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, লটিনোটা
লটিনোটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এই পাশে লাভবার আছে, এলবিনিও আছে, ব্লু আছে,
এগুলো ঘরে পড়বে আপনার পঁচিশশো টাকা পার পিস।
Per piece. আর এগুলা কি ভাই, এগুলা কি টেম বেবি?
এগুলো টেম বেবি,
কোনটা কেমন প্রাইস?
এগুলো পড়বে আপনার মনে করেন পনেরোশো টাকা পার পিস।
গেরে গেরে পনেরোশো টাকা, লটিনো।
হ্যাঁ, লটিনো পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, লাভবার।
আর এই যে অফলাইনের বাচ্চা আছে, তারপরে আপনার ব্লু কালারের বাচ্চা আছে, ফিশারের বাচ্চা আছে, হ্যাঁ পিস পিসের বাচ্চাও আছে।
আচ্ছা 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 হ্যাঁ
লাভবার্ড গুলো পড়বে সতেরোশো টাকা পিস।
আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন one two eight three.
হ্যাঁ হ্যাঁ, one two, লোকেশনটা জি Mirpur.
Mirpur, Mirpur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
বাচ্চা একদম ভরপুর গোডাউন।
জি ভাই, আমি বরাবর বাচ্চা এটি হলো রেড হেড টপ লাইনের বেবি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কি ভাই, কত টাকা পিস চাচ্ছেন? দুই হাজার টাকা পার পিস। হ্যাঁ, একটিভ গুলো ফাইন।
পাখির পাখিরই দেখেন অ্যাক্টিভ গুলো খুব ফাটাফাটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ এই দেখেন লেদা বাচ্চাটা দেখছেন?
আচ্ছা, এইগুলা তো এই হ্যান্ড ফিট করতে হবে,
হ্যাঁ সবই হ্যান্ড ফিটের বেবি, শিকারি করবে যারা,
সব হ্যান্ড ফিটের বেবি। এগুলো কোকাটেলের বেবি ভাই, কত টাকা পিস চাচ্ছেন?
যে কোকাটেলের বেবি, মাত্র দুই হাজার টাকা পার পিস। লুটিনো পালও আছে, লুটিনো আছে।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা গোডাউন বাবা দিচ্ছেন খালি।
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন কোকাটেলের লেদা বাচ্চাটাও দেখছেন কি অ্যাক্টিভটা।
ওয়াও ওয়াও, সেই। আচ্ছা, আর এগুলা কি
এখানে আছে ঝর্ণা পাল আছে, আর আপনার এই চিনামন পাল আছে।
কত টাকা যাচ্ছেন এই চিনামন পালগুলা, ঝর্ণা পালগুলা?
পাখির কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই দেখেন এখানে অ্যাক্টিভটা দেখেন, এই দেখছেন?
প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, একটি খুব ফাইন,
আর পাখির সাইজ দেখেন, পাখির কোয়ালিটি দেখেন।
খুব ফাইন কিন্তু নাইস।
দেখছেন, খালি পাখি কিনলে হবে না, যেখানে টাকা জিতবে সেখানে মালে কখনো জিতবে না, এটা বাস্তবতা।
অসাধারণ কিন্তু। না, পাখির কোয়ালিটি খুব ভালো ভাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
পাখির কোয়ালিটি যারা ভালো পাখি চাইতে মনে করেন আমার এখানে আসবে, ইনশাল্লাহ ভালো পাখি দিতে পারবো।
কেমন ঝর্ণা পাল গুলো কেমন যাচ্ছেন?
ঝর্ণাপালগুলো চাচ্ছি দুই হাজার টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, আর আলোচনা সাপেক্ষে হালকা পাতলা কিছু কম নেওয়া যাবে। এই যে হাতে একজন নাচতাছে, একজন নাচতাছে, টেম
সীমিত। এটা তো আপনি তো বুঝেন, এটা হলো আপনার এটা ট্যাম, ফুল ট্যাম করা, এটা উড়ে গেছিল আবার ফিরে এখানে আসছে, হ্যাঁ উড়ে ঘুরে এসে, এটা হলো রাশি রিজিকে আছে, ঠিক আছে।
উইরে ঘুরে আইছে। আর আচ্ছা রাশি, ঠিক আছে ঠিক আছে।
এই জন্য ওরে হার্নেস লাগাইছে, হার্নেস লাগান লাগে না, এটা ফুল শিকারি করা।
দুইটা দুইটা হাত তো মিস হইলো, দুইটা হাত মিস হইলো না?
হ্যাঁ হ্যাঁ, হাটে ছিল আর উড়ে গেছে পরে আবার ফিরে আসছে। এই যে হ্যাঁ
ইস্তেমার জন্য দুইটা হাত মিস হইছে না? ইস্তেমার জন্য দুইটা হাত মিস হইছে, বন্ধ ছিল।
জি জি জি, দুইটা হাট মিস করছি, এখন এই দুইটা হাট আল্লাহ যদি মিলায় দেয় আবার হয়ে যাবে।
আচ্ছা ও হয়ে যাবে। নাম্বারটা বলেন ভাই।
Zero one double eight five eight seven four eight nine six, location Narayanganj signboard, delivery সারা বাংলাদেশ, নগদ টাকা আগে, আগে টাকা তারপর ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? আচ্ছা ভাই, ওকে ভাইয়া ধন্যবাদ। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাঁসের বাচ্চা কত টাকা পিস চাচ্ছেন এগুলো?
এটা হলো ভাই দুইশো টাকা পার পিস।
কি আসে রে?
এটা চীনা হাঁস।
চীনা হাঁস, ফাইন কিন্তু।
আবার এখানে আছে আপনার দেশি হাঁস,
এগুলো কত টাকা পিস?
এটা হলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস না? আচ্ছা, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে শেষ?
না ভাই আজকে বিক্রি শেষ পর্যায়ে।
আচ্ছা, আর এই বেলজিয়াম কত?
এখানে আছে বেলজিয়াম হাঁস, এটা হলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস না? আচ্ছা
এটা আবার দুই নম্বর আছে, আপনি তো আশি টাকা সত্তর টাকা পার পিস বেচে হয় বেলজিয়াম কইয়া, দেশি হাঁস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শালিকের জোড়াটা ভাই?
শালিকের জোড়াটা বারোশো, কুকুর জোড়া হলো আটশো।
আর এই গোবর জোড়া ভাই? ভাই নাম্বারটা বলেন।
Zero one eight two double six three double eight two six, Narsingdi.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোকাটেল পাখি কত টাকা জোড়া যাচ্ছেন?
লটের জোড়াটা ছয় হাজার টাকা যাচ্ছি, আর পাইপ জোড়াটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার,
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর এই প্রিন্স পাখি
আর এটা ফ্রি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। হ্যাঁ, আর এই পাশে কোকাটেল?
তাহলে এক জোড়া সাত হাজার রানিং, এই জোড়াও রানিং, সাত হাজার আর ছয় হাজার।
আচ্ছা, সাত হাজার ছয় হাজার। ডায়মন্ড অফ
দাম এগারোশো টাকা জোড়া,
এগারোশো টাকা জোড়া না? আর এই বাজিগার?
পাঁচশো টাকা জোড়া,
আর এই হলুদ গুলা ভাই?
এক হাজার টাকা জোড়া।
হলুদ গুলা এক হাজার টাকা জোড়া না? আর এইগুলা এগুলা?
এগুলো আটশো টাকা জোড়া, সাতশো টাকা যাবে।
আচ্ছা, এই গুগু ভাই, অস্ট্রেলিয়ান গুগু
এগুলো এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। আর এই পাশে গুলো একই একই প্রাইস।
এক হাজার আটশো পাবে।
আর এই কোয়েল পাখি ভাই, সোলা মোলা কোয়েল পাখি ভাই একশো বিশ টাকা জোড়া ডিম পাড়া।
এগুলো একশো বিশ টাকা, এগুলো ডিম পাড়া কোয়েল।
এটা কি মুরগি ভাই?
এটা সিল্কি মুরগি, একটা Police cap.
সিল্কি মুরগি। কত? Police cap, police cap,
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
পুলিশ ক্যাপ গুলো পঁচিশশো টাকা জোড়া। এটা পঁচিশশো টাকা জোড়া না ভাই?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ, আর আমি বরাবরের মতন আজকে টঙ্গী পাখির হাটের ভিডিও করতে যাব। আর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আমাদের পাখির সেটআপের কিছু পাখি রয়েছে। আর মাশাআল্লাহ আমরা কিন্তু আবার আজকে এই কাকাতুয়াটা কিন্তু বিক্রি করে দিয়েছি, সোল্ড আউট করে দিয়েছি। কাকাতুয়াটা কিন্তু সোল্ড আউট করে দিয়েছি। এটা ট্যাম, ফুল ট্যাম, অনেক সুন্দর ড্যান্স ড্যান্স দেয়, ফাইন ড্যান্স দেয় কিন্তু ভাই, অনেক সুন্দর ড্যান্স দেয়। এটা কিন্তু বিক্রি করে দিয়েছি বলেই আজকে অ্যাড দিলাম না ওর, কারণ তারপর আপনাদেরকে দেখাইছি অলরেডি যে এখানে ভরে নিয়েছি। আর এই পাশে আমাদের কাছে রয়েছে যেমন দুটা ময়না পাখি রয়েছে, আপনার চিটাগাংয়ের ময়না পাখি, অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। আমরা একটু ক্যামেরাটা সরি দর্শক, এই ময়না পাখিগুলো খুবই সুন্দর, খুবই সুস্থ এবং ফুল ফ্রেশ, আর অরিজিনাল চিটাগাংয়ের ময়না, মেল ফিমেল কনফার্ম রয়েছে। আর যদি আপনারা এই জোড়াটা নিতে চান একদম বারো হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা পার পিস। যদি খাওয়া নেওয়ার ইচ্ছা থাকে অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়না, যদি খাওয়া কার নিতে আগ্রহী তারা ফোন দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাখি রয়েছে, রয়েছে এখানে পাইনাপেল রয়েছে, রয়েছে গ্রিন চিক রয়েছে, রয়েছে আপনার লাভবার্ড পাখি। প্রতিটা পাখির দাম জানাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আজকে রবিবার টঙ্গী বাজার পাখির হাট, তাহলে চলেন আজকে টঙ্গী বাজার পাখির হাটের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর বেবি রয়েছে তিনটা, মাশাআল্লাহ, মানে দেখার মতন খুবই ফাইন কিন্তু। দেখেন নাইস, দেখেন হুম দেখেন মানে এত সুন্দর বেবি, মানে ফাইন কিন্তু, অসাধারণ অসাধারণ বেবি রয়েছে, অসাধারণ বেবি রয়েছে, নাইস কিন্তু, অসাধারণ সুন্দর কিন্তু, মানে প্রতিটা বেবি দেখার মতন। আর এই বেবিগুলো পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা পার পিস, অল বাংলাদেশে ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। চার চার হাজার পাঁচশো টাকা বেবির দাম, আর চারশো টাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। এই হলো পাখির বিস্তারিত। আর আমার লোকেশনটা হলো গাজীপুর টঙ্গী। আর যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখতেছেন, এই মুহূর্তে দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিটা পাখির আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই শেয়ার করবেন আপনার কাছের কোনো প্রিয় বন্ধুর সঙ্গে, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, পাখিগুলো পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে পাখিগুলো, কেমন হয়েছে পাখিগুলো। অনেক সুন্দর পাখিগুলো দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন কিন্তু, অসাধারণ কিন্তু, নাইস।
প্রত্যেকটা পাখি কিন্তু পারফেক্ট, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এই সাপের বাক্সটা কিন্তু আরো সুন্দর সুন্দর বেবি বের হয়েছে। এটি কিন্তু বয়স কিন্তু আপনার অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর দেখেন। ও কিন্তু এসেছে খেতে, মানে এত সুন্দর বেবি। আর এই বেবিগুলো কিন্তু ছয় হাজার টাকা পার পিস, কিন্তু ছয় হাজার টাকা পার পিস, খুবই সুন্দর কিন্তু, মাত্র ছয় হাজার টাকা পার পিস। এখানে রয়েছে চার পিস বেবি, চার পিস মাশাআল্লাহ অনেক অস্থির কিন্তু, অসাধারণ কিন্তু দেখছেন। হ্যাঁ দেখেন বাইরে করবে, ওয়াও। এখানে কিন্তু হ্যাঁ এখানে ও কিন্তু ভাইব্রেশন করে, হ্যাঁ দেখেন আমি দেখাই, আমি একটা ও কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে প্রত্যেক। এটা কিন্তু ফিমেল, এই দেখেন এটা কিন্তু ফিমেল, একেবারে কনফার্ম ফিমেল। যাদের কনফার্ম ফিমেল রাখবে তারা কিন্তু এই প্যাকেটে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। আর এগুলো কিন্তু মেল পাখি, খুবই সুন্দর মেল পাখিগুলো, মানে এত সুন্দর। ছয় হাজার টাকা পার পিস পড়বে বড়গুলো, খুবই সুন্দর কিন্তু দেখেন, ফাইন কিন্তু। প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন, প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা ভাইব্রেশন করে দেখেন, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে। আমি দেখাই কিন্তু দেখাই, এই দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি কিন্তু খাওয়ার জন্য পাগল, দেখছেন প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে এসে আসছে, দেখছেন ভাইব্রেশন করার পর পাগল। প্রত্যেকটা পাখি সুন্দর, খুবই ফাইন কিন্তু। যারা আমাদের এই চন্দনা বেবিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। হুম, এই যে বড়গুলো ছয় হাজার টাকা পার পিস, আর আর ছোটোগুলো হলো আপনার চার হাজার পাঁচশো টাকা পার পিস। দর্শক ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi Pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য।